চ্যাম্পিয়ন্স লিগে আজকে দুইটা ম্যাচ হয়েছে। এই দুইটা ম্যাচের মধ্যে একটাতে মুখোমুখি হয়েছিল বরুশিয়া ডর্টমুন্ড এবং অ্যাথলেটিকো মাদ্রিদ, আরেকটাতে মুখোমুখি হয়েছিল বার্সেলোনা এবং পিএসজি। বার্সেলোনা এবং পিএসজি আর অ্যাথলেটিক এবং বরুশিয়া ডর্টমুন্ড যে ম্যাচগুলোতে খেলেছে সেখানে কি vinicius জুনিয়র ছিল? অবশ্যই ছিল না। রিয়াল মাদ্রিদে কিন্তু এখানে খেলে নাই, vinicius জুনিয়রও এখানে খেলে নাই। তারপরও বার্সেলোনার ম্যাচে যেন vinicius জুনিয়র ছিল। বার্সেলোনা এবং পিএসজির মধ্যকার যে প্রথম লেগটা, সেখানে পিএসজি 3-2 গোলে পরাজিত হয়েছিল। বার্সেলোনা এক গোলে একটা লিড ছিল। বার্সেলোনা ভক্তরা হয়তো ভেবেছিল তারা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল খেলতে যাচ্ছে। আর এই ম্যাচের আগে মানে বার্সেলোনা এবং পিএসজির যে দ্বিতীয় লেগের যে ম্যাচটা, সেই ম্যাচের আগে vinicius জুনিয়রকে নিয়ে আসলে বিভিন্ন রকমের রেসিস্ট মন্তব্য করেছে বার্সেলোনার ভক্তরা ম্যাচের শুরুর পূর্বে। তারা এরকমটা বলেছে, মানে তারা স্লোগানে স্লোগানে ভিনিসিয়াসের মৃত্যু কামনা করেছে। আপনি চিন্তা করেন মানে কতটা ইউজলেস হলে যে প্লেয়ারটা নাই বা যে দলের খেলা নাই সেই দলের প্লেয়ারটাকে টেনে নিয়ে আসছে। মানে vinicius জুনিয়রকে তারা আসলে এরকমভাবে মানে স্মরণ করতেছে যে মানে vinicius জুনিয়র যে তাদেরকে বারবার মানে বার্সেলোনার সমর্থক বা বার্সেলোনাকে যে বারবার ধরাশায়ী করেছে, সেই জন্য তারা যেন রীতিমতো হতাশ হয়ে রয়েছে এবং তার প্রমাণ তারা বিভিন্ন সময় দেখাচ্ছে। তারা ভেবেছিল যে পিএসজিকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিত করবে। তারা vinicius জুনিয়রের মৃত্যু কামনা করে খেলাটা শুরু করেছিল, মানে খেলা দেখতে শুরু করেছিল। কিন্তু দিন শেষে মানে 90 মিনিট শেষে এখন উল্টো তারাই আশাহত বা তারাই এখন আহত। কারণ সেমিফাইনালে যাওয়ার তো দূরের কথা, নিজেদের মাঠে তারা পিএসজির বিপক্ষে 4-1 গোলে বিধ্বস্ত হয়েছে। ম্যাচের শুরুটা তারা করেছিল ভিনিসিয়াসের মৃত্যু কামনা করে, আর শেষটা হয়েছে তাদের নিজেদের মৃত্যু দিয়ে।